হ্যালো এভরিওয়ান, ব্যাড বয়েজ এই মুভিটার নাম অনেক আগে থেকে, প্রথম ব্যাড বয় বের হয়েছিল আমি যদি ভুল না করে থাকি 1995 সালে। এটা Bad Boys Ride or Die 2024 সালের মুভি এবং এটা মোস্ট প্রবাবলি 4 নম্বর মুভি ব্যাড বয়েজের। এবং ওই ধাঁচের ওই স্টাইলের মানে ওই দুইজনই will Smith এবং মার্টিন লরেন্স, তাদের মধ্যে ওই কেমিস্ট্রিটা অদ্ভুতভাবে দেখায়। এবং এই মুভিতে আরও তারা মৃত্যুর অনেক কাছে যায় কিংবা বলতে পারেন মরেও ফিরে আসে, এরকম মানে সিরিয়াস স্টোরি হয়ে ওঠে। আবার সেই সিরিয়াস স্টোরিটাকে মার্টিন লরেন্স মানে একটা ফানি ভাইব দেয়া এবং তাতে সাকসেসফুল হওয়া এই জিনিসটা, এবং কন্টিনিউয়াসলি এই যে 4 নম্বর মুভি হলো সেটাও সাকসেসফুল হওয়া, আমার কাছে সত্যি অবাক লাগছে যে তারা ওই ভাইবটা ধরে রাখতে পারছে। ওয়েল, will Smith বরাবরের মতো যথেষ্ট ভালো এবং মার্টিন যথেষ্ট সুন্দর করছে এবং অন্যান্য ক্যারেক্টারগুলো যথেষ্ট ভালো। ওয়েল, ভিলেন ক্যারেক্টার মেবি আর একটু ইনডেপথ থাকা উচিত ছিল, গভীরতা আমার কাছে একটু কম মনে হয়েছে। ওয়েল, আপনারা যদি দেখেন তো আমি বলবো পরিবার নিয়ে দেখেন না, কারণ এতে প্রচুর গালাগালি আছে, প্রচুর ইয়ে আছে। সো এটা একটা ফ্যামিলি মুভি আমি বলতে পারি না এক কথায়। সো আপনারা যদি দেখেন, ওয়েল একটু ইন্টারাপ্ট হলো, আমাদের এলাকায় ডাকাতি হচ্ছে ইদানিং। সো ছাত্ররা তারা মিছিল নিয়ে বের হয়েছে যে তুমি কে আমি কে, ছাত্র ছাত্র, এলাকাবাসী ভয় নাই। Well, they are doing quite a good job. Anyway, back to the review. এই মুভিটা টোটালি অ্যাকশন একটা মুভি, তাদের মধ্যে অন্য লেভেলের ফ্যামিলি কম্বিনেশন এবং অন্যান্য ব্যাপার আছে, বাট ফ্যামিলি ফ্যামিলি মুভি এটা না। এটা বলতে পারেন ক্রাইম থ্রিলার, পুলিশের ব্যাড বয় টাইপের, যে পুলিশরা ব্যাড বয় এরকম। বাট যখন পুলিশরা ব্যাড বয় হবে তখন অ্যাকচুয়াল ব্যাড বয় যারা ভিলেন আছে তারা কোথায় লুকাবে, এরকম একটা গানও আছে এবং খুব জনপ্রিয়। তো এনিওয়ে, মুভিটা আমি বরাবরের মতো এনজয় করছি অন্য ব্যাড বয় মুভিগুলোর মতো। আপনারা নিশ্চয়ই এনজয় করবেন যদি এই টাইপের মুভি দেখেন। ওয়েল, যদি আপনারা দেখেন এই মুভিটা তাহলে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট রিভিউ এপিসোডে। বাই।